আসসালামু আলাইকুম দর্শক। পাকিস্থান এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক যত দিনকে দিন উষ্ণ হচ্ছে, ততই ভারতের মধ্যে একটা উদ্বেগ কাজ করছে। তো দর্শক, কেন পাকিস্থান এবং বাংলাদেশের সম্পর্কের ব্যাপারে ভারত এতটা উদ্বিগ্ন, এই কারণটা বিশ্লেষণ করার চেষ্টা করব। তার আগে আপনাদের বলে নিতে চাই যে বিগত দিনে শেখ হাসিনার আমলে পাকিস্থান এবং বাংলাদেশের সম্পর্কটা ঠিক কেমন ছিল। তো দর্শক, আপনারা জানেন এই বাংলাদেশ ভারতের দুই চিরপ্রতিদ্বন্দ্বী প্রতিবেশী চীন এবং পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রেখেছিল বাংলাদেশ, কিন্তু পাকিস্তানের সঙ্গে এই বাংলাদেশের যে কূটনৈতিক সম্পর্ক এটা খুব একটা উষ্ণ ছিল না, খুব শীতলই ছিল এটা বলা চলে। তবে চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা মোটামুটি ভালো ছিল। তবে শেখ হাসিনা চীনের সঙ্গে এমন কোনো সম্পর্কে জড়াতো না যাতে ভারত আবার চটে যায়। ভারতকে খুশি রেখে ভারসাম্যমূলক একটা সম্পর্ক ভারত এবং চীনের সঙ্গে শেখ হাসিনা রেখেছিল। তো গণ অভ্যুত্থানের ফলে যখন শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেল, তখন কিন্তু এই চীনের সঙ্গে যেমন বাংলাদেশের দূরত্ব কমছে, অপরদিকে পাকিস্তানের সঙ্গেও কিন্তু বাংলাদেশের যে কূটনৈতিক সম্পর্ক এটা কিন্তু গভীর থেকে গভীরতর হচ্ছে। তো দর্শক, এই জায়গায় আসলে ভারতের উদ্বেগটা কি? তো এই যে বাংলাদেশ এবং পাকিস্তানের যে সম্পর্কের যে শীতলতা, এটা দীর্ঘদিন ছিল। বিগত ইমরান খানের সময়ে, সম্ভবত এটা 2019 সালের দিকে ইমরান খান বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নের একটা চেষ্টা করেছিল, কিন্তু যেহেতু পাকিস্তানে রাজনৈতিক অস্থিরতা শুরু হয় এবং ইমরান খানের সরকারের পতন হয়, ফলে এই যে সম্পর্ক শেখ হাসিনার সঙ্গে অর্থাৎ বাংলাদেশের সঙ্গে ইমরান খানের আন্তরিক প্রচেষ্টায় যে সম্পর্কটাকে ঠিক করার একটা প্রক্রিয়া চলছিল, সেটা কিন্তু মাঠে মারা যায়। ফলে বাংলাদেশ আগ্রহ দেখিয়ে পাকিস্তানের সঙ্গে কিন্তু ভালো সম্পর্ক করতে চায়নি। এখানে বড় একটা ফ্যাক্টর ছিল ভারত, এটা কেউ স্বীকার করুক আর না করুক, কারণ ভারতের চির প্রতিদ্বন্দ্বী এবং দুটো বৈরী প্রতিবেশী দেশ হচ্ছে এই ভারত এবং পাকিস্থান। ফলে পাকিস্তানের সঙ্গে যদি শেখ হাসিনা একটা গাঢ়ত্বপূর্ণ সম্পর্ক তৈরি করে, এটা ভারতীয়রা বা ভারতের যারা সরকার ব্যবস্থায় আছেন তারা কিভাবে নেবেন, এই বিষয়টাকে মূলত মাথায় রেখে শেখ হাসিনা পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়নের দিকে কিন্তু মনোযোগী ছিলেন না। তো দর্শক, যেহেতু এখন এই শেখ হাসিনা আর বাংলাদেশে নেই, ফলে পাকিস্তানের সঙ্গে কিন্তু সম্পর্ক গাঢ় হচ্ছে। এটা কিভাবে আমরা বুঝলাম গাঢ় হচ্ছে? কারণ হচ্ছে জানুয়ারিতে সম্ভবত পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূসের সঙ্গে কিন্তু একটা বৈঠক হয়েছিল। এই বৈঠকে নিশ্চয়ই দুটো প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্ক কিভাবে উন্নয়ন করা যায় সে বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এবং সাম্প্রতিককালে ওআইসির যে সম্মেলন, সেই সম্মেলনে বাংলাদেশের বিদেশ দপ্তরটি যিনি দেখেন সেই তৌহিদ হোসেনের সঙ্গে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর একটা বৈঠক হয়েছে। শোনা যাচ্ছে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তিনি নাকি আবার বাংলাদেশ সফর করবেন। এবং কিছুদিন আগে আপনারা জানেন যে বাংলাদেশের একদল সামরিক কর্মকর্তা তারা পাকিস্থান সফর করেছেন এবং পাকিস্তানের থেকেও নাকি একদল সামরিক কর্মকর্তা, এবং শোনা যাচ্ছে সেখানে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রধানও নাকি ছিলেন, বাংলাদেশ তারা সফর করেছেন। তো এই যে বিষয়গুলো, এগুলোকে ভারতের উদ্বেগ বাড়ানোর জন্য কিন্তু যথেষ্ট। এবং বাংলাদেশ তৈরির পর এই প্রথম মনে হয় পাকিস্থান থেকে জাহাজ ভর্তি বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে করাচি থেকে জাহাজ চট্টগ্রামের যে বন্দর সেখানে এসে নোঙর করছে। তো এই যে অবস্থাটা, আসলে এই অবস্থাটা ভারত ভালোভাবে নানাবারই কথা। কারণ আপনারা জানেন ভারত এবং পাকিস্থান এই দুটো দেশ, এই বৈরী দুটো দেশ কাশ্মীর নিয়ে বহুদিন ধরে দ্বন্দ্বে যুক্ত এবং কোনো দেশই বলতে গেলে আন্তরিকভাবে কোনো দেশের ভালো চায় না। আবার অপরদিকে শক্তিশালী চীন, সেও কিন্তু ভারতের অনেক এলাকাকে নিজের এলাকা বলে দাবি করে। তো এই যে দুটো বৈরী প্রতিবেশীকে নিয়ে ভারত কিন্তু অনেক দিন থেকে টিকে আছে এবং ভারতের বিশ্বস্ত একটি প্রতিবেশী দেশ ছিল বাংলাদেশ। শেখ হাসিনার সঙ্গে ভারতের সম্পর্ক অত্যন্ত গভীর ছিল, কিন্তু বর্তমান যে অবস্থা, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের বর্তমান যে প্রশাসন, মনে করা হয় যে এই প্রশাসন অনেকটা ভারত বিদ্বেষী। তো কেন তারা ভারতের প্রতি বৈরী মনোভাব পোষণ করেন এটা নিয়ে হয়তো তাদের অনেক যুক্তি থাকতে পারে, কিন্তু ভারতের সঙ্গে বাংলাদেশের বর্তমান যে সম্পর্ক সেটা কিন্তু মোটেই কিন্তু সুখকর নয়। ফলে এই ভারতের জন্য উদ্বেগের যে বিষয় সেটা হচ্ছে একদিকে চীন, একদিকে পাকিস্থান এবং অপরদিকে যদি সেটার সঙ্গে বাংলাদেশ যুক্ত হয় তাহলে ভারত বিরোধী অনেক কার্যকলাপ কিন্তু হতে পারে, এটা হওয়ার সম্ভাবনা আছে। এবং এটা যারা গোয়েন্দা বিভাগে কাজ করেন এটা নিশ্চয়ই এটা আমাদের জনগণের চেয়ে তারা হয়তো আরও অনেক বেশি ভালো করে জানবেন। বিভিন্ন দিক যদি বিবেচনা করেন সেক্ষেত্রে ভারতের যে উদ্বেগ, এই উদ্বেগ হওয়ার কিন্তু যথেষ্ট কারণ আছে। তো দর্শক, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।